নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে চলে এসেছি রান্নার একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে। তো কি রান্না করব দেখো তো। তো আজকে দেখো লাউ শাক বানাবো। তো কিভাবে বানাবো না বানাবো সেটা তোমাদেরকে আজকে রেসিপিটা শেয়ার করব। গরম ভাতে লাউ শাকের তরকারি কিন্তু দারুণ লাগে, আর লাউ শাক পছন্দ করে না এমন কেউই নেই। তো চলো আজকে আমি কিভাবে লাউ শাক রান্না করি সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো কেমন। আগে বড়িটা ভেজে নেব, তারপরে রান্নাটা শুরু করব। তো কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো প্রথমে ডালটা, ডালের বড়িটা ভেজে নিচ্ছি। এটা হচ্ছে মটর ডালের বড়ি। আর তারপরে অনেক রকমই সবজি দিয়েছি, যেমন কুমড়ো, আলু, বিনস, ঘরে যা যা ছিল আর কি, বেগুন, সব কিছু সবজি দিয়ে আজকে লাউ শাকটা বানাবো। তো তোমরা এইরকমভাবে সব রকম সবজি দিয়ে রান্না করো, আর লাস্টে কিন্তু একটু চিনি দিও, মিষ্টি মিষ্টি হলে কিন্তু খুব ভালো টেস্টি লাগে। তো আমি যেভাবে রান্নাটা করি তোমাদেরকে সেটাই শেয়ার করছি। তো প্রথমেই দেখো তেজপাতা, লঙ্কা আর এর মধ্যে দিয়ে দিচ্ছি।
পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি।
তারপরে সব সবজি একে একে ভাজা করে নেবো। ভাজা করে ভালো করে কষিয়ে তারপরে রান্নাটা করব। আর এর মধ্যে কিন্তু বেশি মশলা কিছু লাগেই না, শুধু জাস্ট একটু আদা আর একটু জিরের গুঁড়ো লাগে, কাঁচা লঙ্কা লাগে, ব্যাস। নর্মাল রান্না, একদম অসাধারণ খেতে। তো লাউ শাকের রেসিপি মানে কি বলবো, অনেক রকমভাবে খাওয়া যায় লাউ শাক। সিদ্ধ খাওয়া যায়, আলুর সঙ্গে মাখা, পাতা বাটা খাওয়া যায়, সবটাই কিন্তু অসাধারণ খেতে লাগে। আলু এই সরি লাউ শাকের গন্ধটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর, যাইভাবেই খাও না কেন সেটাই সুন্দর, অমৃত লাগে। তো মাছ মাংস থেকেও কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি হয়। যারা ভালোবাসে লাউ শাক তারা কিন্তু জানবে কোনটা বেশি খেতে ভালো লাগে, মাছ মাংস না শাক সবজি। তো চলো দেখতে থাকো, রান্নাটা শুরু করি। তো দেখো মশলাগুলো ভালো করে একটু ভেজে নিয়েছি, তারপরে আলুটা দিলাম। পরপর একে একে সব সবজিগুলোই দিয়ে ভালো করে ভাজা করে কষিয়ে নেব, তারপর রান্নাটা হবে। তো তোমাদের একটা কথা তো বলতেই ভুলে গেছি, এই লাউ শাকটা কিন্তু আমাদের গাছের গাছের একদম টাটকা টাটকা লাউ শাক পেড়ে কেটে আর রান্না করছি। এত দারুণ লাগে না নিজেদের গাছের জিনিস পাড়া, পেড়ে কেটে রান্না করা, আর এত সুন্দর টাটকা, সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো আগে তো তোমাদেরকে শেয়ার করেছিলাম আগের ভিডিওতে আমাদের কতটা লাউ গাছ হয়েছে, কত লাউ হয়েছে সবটাই। তো দেখো প্রথমে আলুটা ভাজছি, আলুর মধ্যে একটু নুন হলুদ দিয়ে ভাজলে না তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায় আর তাড়াতাড়ি হয়, নরমও হয়ে যায়, তো রান্নাটা করতে সুবিধাও হয়। তো তাই জন্য আলুর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি। আর কি বলবো, আলুটা একটু ভাজা হয়ে গেলে তারপরে সব সবজিগুলো একটু দেব, দিয়ে ভাজা করব। আর আমাদের যে কোনো তরকারি করি না কেন তেলের মধ্যে একটু ভালো করে ভাজা করে কষিয়ে নিয়ে তারপরে রান্না করি, তাহলে কম জল দিতে লাগে, কম জলের মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়, বুঝেছো তো বন্ধুরা? আর আমার এই রেসিপিটা যতটা মানে যতটা পারবে দেখো, স্কিপ করে দেখো না, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের কাছে শেয়ার করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার ভিডিও দেখো। তোমরা তো সাপোর্ট করেই চলেছো, আমিও তোমাদের পাশে আছি, থাকবো, ঠিক আছে? এইভাবেই আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও, তোমাদের সাপোর্টে আমি একটু এগিয়ে যেতে পারবো, তোমাদের সাহায্য ছাড়া আমার কিছুই হবে না আর কি। তো চলো কন্টিনিউ করো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন? তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো সব সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো দেখো আদা গ্রেট করে রেখেছিলাম, তো একটু দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণে। এবারে এই আদাটাকে একটু ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে, ভাজা করে নিতে হবে, যাতে কাঁচা না থাকে আর কাঁচা গন্ধ যাতে না ছাড়ে, ঠিক আছে? তো দেখো সবজিগুলো সবই ভাজা হয়ে গেছে, আর তার সঙ্গে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছিলাম। কাঁচা লঙ্কাটা কেটে দেওয়া হয়নি, তাই জন্য একটু একটু করে কেটে দিচ্ছি, না হলে আবার ঝাল হবে না। আমাদের বাড়িতে আবার প্রত্যেকটা তরকারি কিন্তু ঝাল ঝাল পছন্দ করে, কম ঝাল পছন্দ করে না। তো এটা ঝালও হবে আর একটু মিষ্টিও দেবো, মিষ্টি মিষ্টি হবে, তো দারুণ দারুণ টেস্টি হয় জানো তো। তো আদাটা একটু ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ কেটে গেছে আশা করি। তারপরে এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, একটু হলুদ আর হালকা করে একটু জল। ভালো করে একটা মেশাতে হবে, মেশানোর পরে আর কি লাউ শাকগুলো দিয়ে দেব। তো প্রথমেই জল বেশি দেয়া দেব না, কেননা লাউ শাকটা দেওয়ার পরে একটু এর সঙ্গে কষাতে হবে, তারপরে জল দেবো আর কি। তো বড়ি ভাজা করে রেখে দিয়েছিলাম, বড়িগুলো এখনই দিয়ে দিলাম। তো দোকানের কেনা বড়ি তো সহজেই সিদ্ধ হতে চায় না, গলতে চায় না। তো বাড়ির বড়ি হলে যেরকম নরম হয়ে যায় সঙ্গে সঙ্গে, সেটা হয় না, তাই জন্য আর কি তাড়াতাড়ি দিয়ে দিলাম। তো দেখো মশলার সঙ্গে সবজিগুলো কষানো হয়ে গেছে। আর এখন সবজি সবজির মধ্যে লাউ শাক কাটা দিয়ে দিলাম। তো লাউ শাকগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো একদম দেখো কড়া ভর্তি হয়ে গেছে। তো সব তো একসঙ্গে মেশানো যাবে না, যতটা পারবো ততটা মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার পরে একটু ঢাকা দেব। ঢাকা দিলে লাউ শাকটা কমে যাবে। কমে গেলে তারপরে ভালো করে মিশিয়ে একটু জল দিয়ে দেব। একদমই অল্প পরিমাণে জল দেব যাতে লাউটা লাউ শাকটা সিদ্ধ হওয়ার মতো। তো এদিকে সবজি টবজি সবই সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো আমার মোটামুটি মেশানো হয়েছে, এবার ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিলেই একটু কমে যাবে, কমে গেলে তবে একটু নাড়তে সুবিধা হবে আর কি। তো দেখো লাউ শাকের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি যাতে একটু কমতে সুবিধা হয়, আর লাউ শাকের মধ্যেও একটু নুনটা ঢোকে। সবজির মধ্যে নুন দিয়েছিলাম, কিন্তু এর মধ্যে না দিলে আবার শাকের মধ্যে নুনটা হবে না, বুঝতে পেরেছো বন্ধুরা? তো এইভাবেই করতে। তো দেখো ঢাকাটা খোলার পরে কতটা শাক কমে গেছে, দেখেছো তো বন্ধুরা? একদম শাকটা কমে গেছে। নুন দিয়েছিলাম একটু, নুন দেওয়ার জন্য সিদ্ধও হয়ে গেছে, একটু কমেও গেছে। তারপর ভালো করে একটু নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি সবজিগুলোর সঙ্গে শাকটা। শাকগুলো তো এক জায়গায় জড়ো হয়ে যায়, তাই জন্য ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এবারে একটু জল দিয়ে দেবো অল্প করে। আর জল না দিলে আর কি সবগুলো ভালো করে সিদ্ধ হবে না, তরকারিটা ঠিকঠাক হবে না, একটু জল দিতেই হবে। তো দেখো একদম ছোট্ট বাটির এক বাটি জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে ঢাকা দিয়ে নেব। তো মোটামুটি সব সিদ্ধ হয়ে গেছে, তাও একটু ঢাকা দিয়ে দেবো। আর এখন আর জোরে গ্যাসটা রাখবো না, হালকা স্টিমে রেখে দেবো, দিলেই কিন্তু তরকারি রেডি হয়ে যাবে। তো চলো আসছি পরে তোমাদের সামনে। তো এখন একটু ঢাকা দিয়ে দিই, কেমন?
তো দেখো লাউ শাক রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো। আর একটু ভালো করে ঘেটে দিলাম বড়ি, আলু, অন্য সবজি, আর যাতে ভালো খুব টেস্ট হয়। আর চিনিটা দিয়েছিলাম সেটা তোমাদেরকে শেয়ার করতে ভুলে গেছি। তো চলো আজকের মতো টাটা।